দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে তরি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ohona Moni Priyas blog. Recently আমি একটা ভিডিও দেখি, এরকম একটা রিলস, এই জামাটা আমার অনেক পছন্দ হয়, তো ভাবলাম এই জামাটা অর্ডার করি। তো আমি এটার মধ্যে হচ্ছে আমি বেগুনি কালারটা অর্ডার করছি, পার্পেল কালার আর কি। তো ফাইনালি হচ্ছে আমি 2 দিনের ভিতর ডেলিভারিটা পেয়ে যাই। তো এটা হচ্ছে আমি যখন ডেলিভারি পাই তারপর আমি খুলে দেখতেছি যে না ঠিকঠাক মতো আছে কি না। তো এই পেজে একদম সেম টু সেম দিয়েছে, আমি একটুও মানে এখানের মধ্যে একটু অমিল নাই, একদম সেম টু সেম। তো ফাইনালি হচ্ছে আমি রেডি হয়ে নিলাম। তো ভাবলাম একটু ঘুরতে যাই, তো আপুর বাসায় যাব আজকে, মানে আমার কাজিনের বাসায়। তো আমি হচ্ছে রেডি হয়ে ফাইনাল লুক রেডি হয়ে নিলাম। তো এখানে হচ্ছে আর ড্রেসের ঘের 300 প্লাস, অনেক বেশি, মানে ড্রেসটা একদম আমার মনের মতো হয়েছে, আমি যেভাবে চাইছিলাম সেভাবে। তো আমি রেডি হয়েছি, আমার আম্মু হচ্ছে রেডি হচ্ছে, আমি কিছু কিছু টুকটাক ভিডিও নিচ্ছি। আর আমার ড্রেসটা তো আমার কাছে মানে পরছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ এটা অনেক ঘেরওয়ালা ড্রেস, আমার পছন্দের। তো ফাইনালি আমি এখানে কিছু ভিডিও করতেছি, আর বড় ভাইকে বললাম যে কিছু ভিডিও করে দাও, তো ও আমাকে হচ্ছে কয়েকটা ভিডিও করে দিচ্ছিল। তো আমি কোটের সাথে পরছি, যেহেতু বাইরে ঠান্ডা, তো আমরা সন্ধ্যার সময় বের হয়েছি। আসলে আমি তো ফ্রি হতে পারি না, সবসময় ব্যস্ত থাকি। তো আপু অনেকদিন ধরে বলছিল যাওয়ার জন্য, তো ফাইনালি আপুর বাসায় চলে গেলাম। আমি রাতে আর ভিডিও করি না বাইরে। তো আপুর বাসায় যাওয়ার পর এই যে আপুর দুটা মেয়ে, ওরা হচ্ছে আমার জন্য ওয়েট করতেছিল। তো আমি হচ্ছে ওদের জন্য চকলেট চিপস নিয়ে আসছিলাম, ওগুলা ওরা খাচ্ছে। তো এই যে আপুর বাসা, আপু অবশ্য আবার কাজ করে টেইলারিং, নিজের আবার বাইরের অর্ডার নাই না, নিজের জামা কাপড় নিজেই সেলাই করে আপু, এটা অনেক ভালো পারে। তো এই যে আপুর রুম, আপুরা হচ্ছে সিঙ্গেল ফ্যামিলি, সেজন্য দুইটা রুম আছে, ওনার মেয়ে দুইটাকে নিয়ে থাকে। তো আপু হচ্ছে আমাদের জন্য বিরিয়ানি রান্না করছে, মানে আমরা যাবো শুনে ভাবছে যে না বিরিয়ানি রান্না করবে এবং আজকে আমাদেরকে রেখে দিবে, এই প্ল্যান করছিল। বাট আমি হচ্ছে ব্যস্ততার কারণে যাইতে পারি না, যা গেছি আসলে আমার থাকা পসিবল না। এই যে আপুর মেয়ের সাথে আমি দুষ্টামি করতেছি, এই আমার অনেক ফেভারিট, ওর সাথে বেশি দুষ্টামি করে, ও আমাকে অনেক ভালোবাসে, আমি ওকে অনেক ভালোবাসি, ছোটো যে এই জন্য। তো আপুর এই যে একটা ফ্রিজটা পুরাই ড্রেসিং টেবিলের আয়নার মতো। আমি এখানে কয়েকটা ভিডিও ক্লিপ নিচ্ছি।
তো এখানে হচ্ছে ফাইনালি আপু বিরিয়ানি রান্না করছে। বিরিয়ানি ঢাকনা তুলে দেখতেছি, আর বিরিয়ানি আমার অনেক ফেভারিট। তো ফাইনালি আমরা এখন খাইতে বসছি, সবাই মিলে এখন খাবো। আপু বলতেছে আমি তাড়াহুড়া করে যতটুকু পারছি করছি। তো আমরা তো একদম <laughs> আনএক্সপেক্টেড, আপু এই সময়ের ভিতরে এত কিছু রান্না করবে, বিরিয়ানি করবে, এটা তো ভাবাই যায় না। তো ফাইনালি হচ্ছে আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। তো খাওয়া দাওয়া করতে করতে সবার সাথে কথা বলতেছিলাম। অনেক দিন পরে যাওয়া হয়েছে একদম, মানে আমি ব্যস্ততার কারণে এদিক সেদিক লড়তে পারি না।
খাওয়া দাওয়া শেষে কথাবার্তা শেষে আমরা যাওয়ার সময়ও আমাকে টোটালি যাইতে দিচ্ছিল না, মানে আমার
কি যে খারাপ লাগছিল, ও টোটালি দরজার আমাকে যাইতে দিবে না। লাস্টে কান্নাকাটি, কান্না রাস্তা পর্যন্ত শোনা গেছিলো, মানে ও টোটালি আমাদেরকে যাইতে দিবে না, এরকম একটা অবস্থা করতেছে, মানে আমাকে যাইতেই দিবে না, আমাকে ধরে রাখে, দরজা ধরে রাখে, মানে কি একটা অবস্থা। আসলে আমাকে অনেক, আমার প্রতি অনেক পাগল তো, এই জন্য আমাকে ধরে রাখে, যাইতে দেয় না। অনেক কষ্টে আমি আর আম্মু বের হয়ে চলে আসছি। তো হ্যাঁ গাইজ, আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবে, আর অবশ্যই ভালো একটা কমেন্ট দিবে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।